হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটি চিকেন ফ্রাই রেসিপি। আমি এক কিলো চিকেন নিয়েছি। চিকেনগুলো কেটে ধুয়ে নিলাম। এখন আমি কাঁটা চামচ দিয়ে গেঁথে গেঁথে পুরো চিকেনগুলা, সবগুলো চিকেন থেতলে নিব নরম হওয়ার জন্য। যত বেশি কাঁটা চামচ গেঁথে থেতলে নিব তত মশলা সব কিছু মাংসের ভিতরে ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। হয়ে গেল মাংসটা থেতলে নেওয়া। এখন আমি প্রণালীগুলো দিয়ে নিব। এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া এক চা চামচ, রসুন বাটা দুই চা চামচ, আদা বাটা এক চা চামচ, কাঁচামরিচ বাটা এক চা চামচ, পেঁয়াজ বাটা এক টেবিল চামচ। গরম মশলা গুঁড়ো দিব এক চা চামচ, একটা লেবুর চার ভাগের এক ভাগ লেবুর রসটা চিপে দিব। দই দিব তিন টেবিল চামচ, পৌনে এক চা চামচ সয়া সস দিব, পৌনে এক টেবিল চামচ সস দিব, টমেটো সস। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। প্রত্যেকটা চিকেন পিসের মধ্যে যেন ঢুকে মশলাটা ভালো করে মিক্স করতে হবে।
মাংসটা যেহেতু থেতলে নিয়েছি, যত ভালোভাবে মশলাটা মিক্স হবে তত ভালো হবে। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে দিব। হয়ে গেল আমার এক ঘন্টা রেস্ট। এখন আমি চুলায় ফ্রাই প্যান দিয়ে, ফ্রাই প্যান গরম হলে হাফ কাপ তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো একটু মশলাটা ছাড়িয়ে দিব। সবগুলি মশলা সহ দিয়ে দিলে বেশি পুড়ে কালো হয়ে যাবে। হাত দিয়ে মশলাগুলো পরিষ্কার করে নিব। এবারে আমি সবগুলা চিকেন দিয়ে দিব। প্রথমে আমি চুলার আঁচটা বাড়তি রাখবো। সবগুলা চিকেন দেওয়া শেষ হলে আমি চুলার আঁচটা কমিয়ে দিব। আঁচ যত বেশি বাড়ানো থাকবে মাংসগুলা পুড়ে যাবে, মশলাগুলা কালো হয়ে যাবে পুড়ে। এখন আমি একটা পাশ মোটামুটি হয়েছে, দ্বিতীয় পাশ উল্টে দিব। চুলার আঁচটা কমানোই থাকবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য, আঁচটা বাড়তি রাখবো না। হয়ে গেল আমার দ্বিতীয় পাশ। এখন আমার চিকেন মোটামুটি চিকেন ফ্রাইটা রেডি। এখন আমি একটা ছোট পাত্র বস মাঝখানে বসাই দিব। একটা চুলার কয়লা দিয়ে সামান্য একটু কয়লার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিব। এবার ঢেকে দিব কয়লার গ্রানটা চিকেন ফ্রাইয়ের সাথে ভালোভাবে মিশার জন্য। কয়লার গ্রানের কারণে চিকেন ফ্রাইটা খেতে আলাদা একটা ভালো লাগবে। এখন নামিয়ে পরিবেশন করে নিব। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।